প্রতিদিন ১ কোটি টাকার লেবু বিক্রি হয় স্থানীয় হাটে। আবার পুরো বাংলাদেশে প্রায় ৭৫% লেবুর যোগান ওখান থেকেই আসে। এমনকি যুক্তরাজ্যে আমদানিকৃত লেবু থেকে প্রতি মাসে বাংলাদেশ আয় করে ৮ কোটি টাকার মতো। কথা বলছি চায়ের রাজধানী খ্যাত লেবু উৎপাদনের শীর্ষে দেশের ২/৩ কমলার যোগানদাতা শহরকে নিয়ে। আমাদের আজকের আলোচনা মৌলভীবাজার জেলা। সৌন্দর্যের দিক থেকে বিবেচনা করলে বাংলাদেশের অন্যতম সুন্দর জেলা মৌলভীবাজার। দেশের অর্থনীতির চাকা এগিয়ে নিতে মৌলভীবাজার জেলার অবদান অনস্বীকার্য। কৃষ্টি, সংস্কৃতি ও ঐতিহ্যের বিবেচনায় এই জেলা অন্যান্য সকল জেলা থেকে ব্যতিক্রম। নামকরণ: মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ মৌলভীবাজার জেলার প্রথম জমিদার ও বিচারক ছিলেন। তিনি ১৮০০ সালে মনু নদীর তীরে দোকানঘর নির্মাণ করেন। ধীরে ধীরে সেখানে লোকসমাগম বৃদ্ধি পায় এবং চারদিকে তার সুনাম ছড়িয়ে যায়। মূলত মৌলভী সৈয়দ কুদরতুল্লাহর নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়েছে বলে একাধিক সূত্রে জানা যায়। অবস্থান: মৌলভীবাজার জেলার অবস্থান ২৪ ডিগ্রি ৩০ ইঞ্চি উত্তর অক্ষাংশ এবং ৯১ ডিগ্রি ৫০ পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে। মৌলভীবাজার জেলার পূর্বে আসাম ও ত্রিপুরা, পশ্চিমে হবিগঞ্জ জেলা, উত্তরে সিলেট জেলা ও দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য। মৌলভীবাজার জেলার আয়তন ২৭৯৯.৩৮ বর্গ কিলোমিটার। শিক্ষা প্রতিষ্ঠান: মৌলভীবাজার জেলার সাক্ষরতার হার ৭৫.৭৪%। তবে এখানে কোনো কৃষি বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল কলেজ না থাকলেও আছে শতাধিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান। আরও একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যমান। দর্শনীয় স্থান: বাংলাদেশে অসম্ভব সৌন্দর্যমণ্ডিত যে কয়টি জেলা আছে, মৌলভীবাজার সেগুলোর মধ্যে অন্যতম। এখানে এসে তৃপ্তি পাবে না এমন পর্যটক বাস্তবে খুঁজে পাওয়া যায় না। কি নেই এখানে? চারপাশে টিলা, পাহাড়, জলরাশি বিস্তীর্ণ প্রান্তর জুড়ে চা বাগান, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাপন, পাহাড়ে ঘেরা রাজপথ, আপন ছন্দে নেমে যাওয়া জলপ্রপাতের ধ্বনি এই অঞ্চলকে বিশেষভাবে বিশেষায়িত করেছে। মৌলভীবাজার জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবকুণ্ড জলপ্রপাত, জলের গ্রাম অন্তেহরি, হাকালুকি হাওর, মাধবকুণ্ড লেক, বাইক্কা বিল, হামহাম জলপ্রপাত, চা বাগান, কমলারানীর দিঘি, মাটির পুল, হাইল হাওর ইত্যাদি। এছাড়াও এই জেলায় বিভিন্ন প্রাচীন বিশেষ ব্যক্তিদের সমাধিসৌধ রয়েছে। লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া জাতীয় উদ্যানের পূর্ববর্তী নাম ছিল পশ্চিম ভানু সংরক্ষিত বন। এটি বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান, যেখানকার সমস্ত উদ্ভিদ চিরহরিৎ প্রজাতির। সুন্দরবনের পরে এই বনের জীববৈচিত্র্য আকর্ষণীয়। সূর্যের আলো এখানকার মাটিতে পড়ে না বললেই চলে। ১২৫০ হেক্টর জুড়ে বিস্তীর্ণ এই উদ্যানটি একটি সংরক্ষিত এলাকা। এই বনে বিভিন্ন প্রজাতির প্রাণী এবং উদ্ভিদের উপস্থিতি লক্ষ্য করার মতো, যা অন্যান্য অঞ্চলে দেখা যায় না বললেই চলে। বর্তমানে বিলুপ্তপ্রায় উল্লুক এই বনেই বাস করে। তাছাড়া মায়া হরিণ, লজ্জাবতী বানর, মুখপোড়া বানর, চশমা পরা বানর, মেছোবাঘ, ভাল্লুক, রামকুত্তা, শেয়াল ইত্যাদি প্রাণীর উত্তম আশ্রয়স্থল লাউয়াছড়া জাতীয় উদ্যান। চমকপ্রদ জীববৈচিত্র্যে ভরপুর এই উদ্যানটির অবস্থান আমাদের আজকের আলোচনার জেলা মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলায়। তবে বর্তমানে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে এই বন অনেকটাই এটার আসল সৌন্দর্য হারিয়েছে। তাই জীববৈচিত্র্য ধরে রাখতে এবং পর্যটকদের আকর্ষণ বাড়াতে এই বনাঞ্চলের দিকে যথাযথ কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করা নেহায়েত মন্দ নয়। মাধবকুণ্ড জলপ্রপাত। মূলত পাথুরিয়া পাহাড় থেকে মাধবকুণ্ড জলপ্রপাতের উৎপত্তি। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ জলপ্রপাত হিসেবে খ্যাত এটি। প্রায় ১৬২ ফুট উঁচু থেকে এই জলপ্রপাতের একটি ধারা সারা বছর ঝরতে থাকে। বর্ষা মৌসুম আসলে প্রধান ধারার পাশে আরেকটি স্রোতধারা প্রবাহিত হয়। এই দুই ধারা একসাথে হয়ে হাকালুকি হাওরের সাথে মিশেছে। ছোট এবং বড় ধারাটি নিচের দিকে বিশাল কুণ্ডের সৃষ্টি করে। কুণ্ডের পাশে পাথরের গায়ে যে বিশাল গর্তটি রয়েছে তা স্থানীয় ভাষায় কাব হিসেবে পরিচিত। মৌলভীবাজার জেলার অন্যতম ট্যুরিস্ট স্পট হচ্ছে এই মাধবকুণ্ড জলপ্রপাত। জলের গ্রাম অন্তেহরি, সে এক আজব গ্রাম যার সৌন্দর্য মোহনীয়। বছরের ৬ থেকে ৮ মাস যে গ্রাম পানির উপরে ভেসে থাকে। মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার ফতেহপুর ইউনিয়নের অন্তর্গত সুন্দর স্বচ্ছ সাবলীল এই জলমণ্ডিত গ্রাম অন্তেহরি। কাওয়াদিঘি হাওরের উপরে পড়া জলরাশির কারণে এই গ্রাম পানির উপর ভেসে থাকে। এক বাড়ি থেকে আরেক বাড়ি যাতায়াতের জন্য তখন বেছে নিতে হয় নৌকাকে। এক একটি বাড়ি যেন এক একটা দ্বীপ। সন্ধ্যার সময় নৌকায় ঘুরতে বের হলে এর মোহনীয় সৌন্দর্য আকর্ষণ করে প্রত্যেকটি ট্যুরিস্টকে। চারিদিকে পাখির কলকলিতে মুখরিত থাকে। দ্বীপ সদৃশ্য প্রত্যেকটি বাড়িতে জ্বলতে থাকা আলো আর নৌকায় ঘুরতে যাওয়া আবহ সত্যি মনোমুগ্ধকর। হাকালুকি হাওর, কি এই নামটি শুনে চমকে উঠলেন? নামটা অনেক চেনা চেনা লাগছে, ঠিকই ধরেছেন। আমাদের এই সিরিজে হাকালুকি হাওরকে নিয়ে পূর্বে আলোচনা করা হয়েছে। মূলত এই হাওর সিলেট ও মৌলভীবাজার জেলার অংশ। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ হাওর হল হাকালুকি হাওর। তাছাড়া এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ মিঠাপানির জলাভূমির উৎস এটি। হাকালুকি হাওরে ভিন্ন ভিন্ন কয়েক রকমের বিল রয়েছে। এই হাওরে বন্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। শীত এবং বর্ষা উভয় ঋতুতেই এখানে ঘুরতে আসা যায়। তবে এই হাওরের চিত্র দুই ঋতুতে দুরকম দেখা যায়। শীতের সময় পরিযায়ী পাখির কলকাকলিতে মুখরিত থাকে পুরো এলাকার বিস্তীর্ণ অংশ। এর সৌন্দর্য কমে না কোনো ঋতুতেই। মাধবকুণ্ড লেক। মাধবকুণ্ড জলপ্রপাত থেকে সৃষ্টি হওয়া নিচের অংশে প্রবাহিত জলরাশি আসলে মাধবকুণ্ড লেক নামে পরিচিত। এখানে এসে প্রকৃতির সাথে মিতালি করা যায়।
বাইক্কা বিল। চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল উপজেলায় বাইক্কা বিল অবস্থিত। ২০০৩ সালে বাংলাদেশ সরকার এটিকে মৎস্য সম্পদ অভয়ারণ্য হিসেবে সংরক্ষণের উদ্যোগ নেয়। মাছের পাশাপাশি এই বিলের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল শাপলা ও পদ্ম। দিগন্ত বিস্তৃত ফুটে থাকা পদ্ম এত মনোমুগ্ধকর যা বর্ণাতীত। যারা পাখি প্রেমী আছেন তাদের জন্য বাইক্কা বিল হতে পারে উত্তম ভ্রমণ স্থান। হামহাম জলপ্রপাত। হামহাম জলপ্রপাত মৌলভীবাজার জেলায় অবস্থিত, যা ২০১০ সালে একজন গাইডের সাথে ঘুরতে থাকা পর্যটকেরা আবিষ্কার করেন। এটি দুর্গম বনের মধ্যে থাকায় ট্যুরিস্টদের জন্য যাওয়া খুবই ঝুঁকিপূর্ণ। তাছাড়া বাংলাদেশ সরকার কর্তৃক এখানে কোনো ট্যুরিস্ট স্পট গড়ে তোলা হয়নি, যে কারণে উঁচু নিচু পথ পাড়ি দিয়ে এই অঞ্চলে যাওয়া অনেকটা দুর্গম। ধারণা করা হয় মাধবকুণ্ড জলপ্রপাতের চেয়েও হামহাম জলপ্রপাতের উচ্চতা বেশি। অদূর ভবিষ্যতে এই জলপ্রপাতটি হতে পারে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। চা বাগান। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী। দেশের মোট ১৬৭টি মোট চা বাগানের সিংহভাগই এখানে অবস্থিত। মৌলভীবাজারে ৯০টিরও অধিক চা বাগান রয়েছে এবং বাংলাদেশের মোট চাহিদার ৫০% চায়ের যোগান আসে এই জেলা থেকে, যা বাগানের অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে। এজন্য প্রতিদিনই দেশি ও বিদেশি পর্যটকদের আনাগোনা দেখা যায় এখানে। উপজাতিদের অনেকেই এই চা বাগানে কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। এছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে জীবিকার তাগিদে চা বাগানের বিভিন্ন কাজে নিয়োজিত থাকে অনেক লোকজন। মৌলভীবাজার সাতরঙ্গা চায়ের কথা তো বলার অপেক্ষাই রাখে না, যা প্রকৃতপক্ষে স্বাদহীন। কমলারানীর দিঘি। কমলারানীর দিঘি অধিকাংশের নিকট সাগর দিঘি নামে পরিচিত। মৌলভীবাজার জেলায় অবস্থিত এই দিঘিকে নিয়ে খুব সুন্দর একটি লোককাহিনী প্রচলিত আছে। ১৫৮০ সালে রাজা সুবিদ নারায়ণ রাজনগর এলাকার রাজা ছিলেন। তার স্ত্রীর নাম ছিল কমলা রানী। রাজা প্রজাদের জন্য একটি দিঘি খনন করার সিদ্ধান্ত নেন। কথিত আছে, এই দিঘিতে যিনি প্রথম কোদাল স্পর্শ করেছিলেন তাকে রানী সোনার অলংকার উপহার দিয়েছিলেন। তবে দিঘি থেকে পানির ফোয়ারা না আসায় রাজা অনেক চিন্তিত হয়ে পড়েছিলেন। একদিন রাতে রাজা সুবিদ নারায়ণ স্বপ্নে দেখেন, যদি রানী নিজে দিঘিতে নেমে পূজা শুরু করেন তাহলে পানি আসতে পারে। রানী পূজা করতে শুরু করলে দিঘি পানিতে ভরে গেলেও রানী ডুবে যান। রাজা শোকে পাথর হয়ে গেলে আবারও একদিন স্বপ্নে রানীকে দেখতে পান। রানী স্বপ্নে বলেন, তিনি তার রেখে যাওয়া দুই শিশুকে মাতৃদগ্ধ পান করাবেন। পরের দিন রানী আসলে রাজা তার নিকটে যেতেই রানী উধাও হয়ে যায়। তীব্র সুখে রাজা মুহ্যমান হয়ে যান। প্রচলিত আছে, পরবর্তীতে রাজা মুসলিম হয়েছিলেন। এই দিঘির পাশেই হজরত শাহজালাল রহিমাহুল্লার শাগরেদ কুতুবুদ্দিনের সমাধি আছে। হাইল হাওর।
কুড়াপাখির প্রতি যাদের দুর্বলতা আছে তাদের জন্য মৌলভীবাজারের হাইল হাওর হতে পারে শ্রেষ্ঠতম স্থান। মূলত কুড়াপাখি এক শ্রেণীর ঈগল প্রজাতির অন্তর্ভুক্ত। এই হাওরটি মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার কিদাংশে অবস্থিত। এই হাওরে ১৪টি বিল ও ১৩টি পানি নিষ্কাশনের নালা রয়েছে। এত সুন্দর জেলা যার সবুজের সমারোহে মিশে যেতে ইচ্ছে করে। মৌলভীবাজার জেলার অনন্য সৌন্দর্য আসলেই অতুলনীয়। এরই সাথে শেষ হল আমাদের বৃহত্তম সিলেট তথা হবিগঞ্জ, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার পরিচিতি। দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট, চায়ের রাজধানী শ্রীমঙ্গল অর্থাৎ মৌলভীবাজার বৃহত্তম গ্যাসফিল্ড খ্যাত হবিগঞ্জ, বিস্তর জলরাশির সমষ্টি সুনামগঞ্জ, এক একটি জেলা যেন সিলেট বিভাগকে এক এক রকম সৌন্দর্যে মুড়িয়ে নিয়েছে। ভ্রমণ পিপাসু আর প্রকৃতিপ্রেমীদের জন্য উত্তম গন্তব্যস্থল হতে পারে সিলেট। আবারও কথা হবে কোনো এক জেলা নিয়ে, থাকবে ভিন্ন রকম পরিবেশনা।